শিকুলি
সারা কি করে?
শিকুলি
সিকরি ছবি তুলো। সারা কি করে?
ছবি তুলি।
ছবি তুলো। সারা কি জামা পরছে? উন্না। সুন্দর।
আমার বাবা কিনে
তোমার বাবা কিনা দিছে?
আমামা আমামা।
আচ্ছা, তোমার মা কিনা দিছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এখানে আমি আর সারা পাখি, নানি আর নাতিন, এই যে বৌভাতের অনুষ্ঠানে গেলাম, ছবি তুললাম একটু। এই যে আমরা ফ্যামিলিরা সবাই আছি এখানে, শুধু আমরা ফ্যামিলির, ফ্যামিলির বাইরে কেউই ছিল না। ওইখানে যে খাল মামাতো বোন, তার সাথে দুষ্টুমানি আমি এবার করতেছি ভিডিও করে। আমরা সবাই একসাথেই আছি, ছোট্টখাট্ট অনুষ্ঠান তো, তাই ফ্যামিলির বাইরে কেউই ছিল না। ফ্যামিলির মধ্যে আমরা সবাই বৌভাতের অনুষ্ঠানে গেছি। এই তো আমার সারা পাখি খাওয়ার আগে মুখ পোছা শুরু করছে টিস্যু দিয়ে, তার সে খাবারের আগে তার টিস্যু লাগবে। আর এখানে জামাইকে সাগারানা দিছে, তাই সবাই দুষ্টুমানি করতেছে। অনেক বয়স, আবার গান বাজছিল তো, চিল্লাচিল্লি ছিল, তাই বয়সটা কেটে ফেলছি। চিল্লা মানে গানের যে শব্দ, এই জন্য বয়স কেটে আবার নতুন করে বয়স দেওয়া হচ্ছে। সবাই ভিডিওটি দেখা শুরু করার আগে একটি লাইক দিও প্লিজ। লাইকটি মানে অনেক আগ্রহ যোগায় দুজনেরই, দুজনের ভিডিও দেখার মনোযোগী হয়। লাইকটা দিলে কি এক ভিডিও আরেকজনের কাছে দ্রুত পৌঁছে যায়। এই যে দুজনের বয়স কম একেবারে, ছেলেরও মেয়েরও পছন্দের বিয়া, তাই বাপ মা মেনে নিছে। এটা ছেলের শালি আর ছেলের বড় ভাই বাবি। আমরা ছেলেদের পক্ষ থেকে বৌভাতে গেছি। যে আমার সারা পাখি, সে পোলাও খাবে পোলাও খাবে, খাইতে পারে না, শুধু দুষ্টুমানি করে। আল্লাহ হাফেজ।